Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি নতুন একটি আনবক্সিং ভিডিও নিয়ে শুক্রবার দিন। আর এটা হচ্ছে Samsung Galaxy A fifty six. এই ফোনটা নেওয়ার জন্য এই যে আমার দুই ভাই আসছে, চেনা চেনা লাগে নাকি? এর আগে ওনারা ফিফটি ফাইভ নিয়ে গিয়েছিল, তো রিপিট কাস্টমার, এক বছর আগে ফিফটি ফাইভ নিয়েছে, এখন আবার ফিফটি সিক্সে যেতেছে। স্যামসাং লাগবেন নাকি ভাই?
জি জি জি। আমি ভাই
আচ্ছা, তো ওই ফিফটি সিক্স এর হোয়াইট কালারটা ভাই পছন্দ করছে। এর আগে নিয়েছিল আইস ব্লু না?
জি
মানে ভাইয়ের মনে একটু লাইট লাইট কালার পছন্দ। ভাইয়ের নাম কি জানো?
সাগর, মোহাম্মদ সাগর,
সাগর ভাই। সাগর ভাই কোন জায়গা থেকে আসছেন?
গোপালগঞ্জ।
গোপালগঞ্জ, গোপালী। মজা করলাম, যাই হোক। তো হ্যাঁ, সাগর ভাই নিছে এ ফিফটি সিক্স Vietnam এর ভেরিয়েন্ট আর দুইশো ছাপ্পান্ন জিবি। আর এই পাশে আছে এই যে ভাইয়ারা। ভাইয়া কেমন আছেন? ভালো আছেন? কোন জায়গা থেকে আসছেন?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। যায় রে, আমার আর শ্বশুর বাড়ি এলাকা, ঠিক আছে, সব আত্মীয় স্বজন দি ভাই, এখন ডিসকাউন্ট বেশি দিতে হবো।
সব আত্মীয়।
I high, কয়া তো লস হয়ে গেল গা। আচ্ছা, তো ভাইয়া নিয়েছে হনরের টু হান্ড্রেড, যেটা ট্রেন্ডিং প্রোডাক্ট এই মুহূর্তে, মানে টক অফ the town বলতে গেলে। এটা সব জায়গায় চর্চিত হচ্ছে এবং এই ফোনটা প্রচুর পরিমাণ সেল হচ্ছে। তো এই ফোনটা নেওয়ার জন্য ভাইয়ারা আসছে নারায়ণগঞ্জ থেকে এবং ওনাদের ওনারা নিচ্ছে ব্ল্যাক কালারটা, বেশ কয়েকটি কালার অপশন ছিল। ষোলো দুশো ছাপ্পান্ন জিবি। জানেন যে আজকে আমাদের ফ্রাইডে অফার চলতেছে। তো এই ফোনটা নেওয়ার জন্য নারায়ণগঞ্জ থেকে ভাইয়া আসছে। ভাইয়া ভিডিও কে দেখে আমাদের?
জি, আমরা দুজনেই দেখি।
দুজনে দেখেন? কবে থেকে দেখেন?
ঠিক অনেক আগে থেকে আই.
আচ্ছা, অনেক আগে থেকে দেখে। তো এসে কেমন লাগছে ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
ষোলো দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবির দামে ষোলো জিবি ষোলো জিবি দিয়ে দিতেছি। তো আপনারাও আসতে পারেন আমাদের কাছে অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য। একদম ইনঅ্যাক্টিভ, ইনশাআল্লাহ ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট হবে,
আবার দেন না, দেন
অথেন্টিক প্রোডাক্ট হবে এবং বেস্ট প্রাইস হবে।
সমস্যা নাই কোনো।
তো ভাইয়া নিচ্ছে, ভাই উঠান না, এটা উঠান। আচ্ছা, এই যেটা না, আচ্ছা উঠাইছেন আপনি, উঠাইছেন। তো ভাইয়া এ ফিফটি সিক্স নিল, উনি রিপিট কাস্টমার। তো ওনার ফোনটা উনি এখন আনবক্সিং করতেছে। সাগর ভাই আসছে গোপালগঞ্জ থেকে, এর আগে ফিফটি ফাইভ নিয়েছিল। গোপালগঞ্জ থেকে এখন আবার ট্রেন্ডিং এ আছে মিয়া, ওই যে জি ঘাড়ানি দিলেন এনসিপি রে আপনারা। তারপর ফোর প্রো ছত্রিশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন জিবি, ছত্রিশ হাজার। হ্যাঁ, তো সাগর ভাই ঠিক আছে নেই কালার তো আপনি কালার পছন্দ হয়েছে?
হ্যাঁ, কালার পছন্দ হয়েছে ভাই, কালারটা। জি জি।
একটু লাইট গ্রে টাইপের, হোয়াইট না ফুল না?
হ্যাঁ, বেশি হোয়াইট হলে ভাই সমস্যা।
আচ্ছা আচ্ছা, এটা লাইট গ্রে আর কি, ডিপ কালার।
ঠিক আছে এটাই।
তো সাগর ভাই রিপিট কাস্টমার, এরকম হাজারো রিপিট কাস্টমার আমাদের আছে। হয়তো সব সময় সব কাস্টমারের ভিডিও করা হয় না বা সময় থাকে না।
জি
আজকে একটু ফাঁকা আছি বলতে গেলে, তাই ভিডিও করলাম। সকালেও এক আসছিল আসলে। তো আপনারা চলে আসবেন, হ্যাপি না খুশি?
জি ভাই, আমি হ্যাপি হ্যাপি। জি ভাই, কালারটা পছন্দ হয়েছে। জি।
আচ্ছা, তো সাগর ভাইয়ের মতো আপনারাও যে কোনো জায়গা থেকে চলে আসবেন আমাদের কাছে ভাইদের মতো। বসুন্ধরাতে বেসমেন্ট ওয়ান পনেরো নম্বর সব ফোন প্যাক্টে এবং অথেন্টিক ডিভাইস ইউজ করবে সবসময়।
অস্ট্রেলিয়া না, ইংল্যান্ড।
আমার ভিডিও যারা নতুন দেখতেছেন তারা সাবস্ক্রাইব করে চ্যানেলটি বেল আইকনটি দিয়ে রাখতে পারেন। আমাদের নতুন নতুন ইনফরমেশন আমরা দিয়ে থাকি এবং অথেন্টিক ভিডিওগুলো দিয়ে থাকি। তো ভালো থাকবেন সবাই এবং বেশি বেশি ভিডিও দেখবেন। আসসালামু আলাইকুম।